মিজোরাম থেকে ত্রিপুরায় ইয়াবা পাচারে ব্যর্থ পাচারকারী। চুরাইবাড়ির চেকপোস্টে ধরা পড়ে দুই পাচারকারী যুবক। ঘটনার বিবরণে জানা যায় যে মিজোরাম থেকে ত্রিপুরার উদ্দেশ্যে পাচার হওয়া ইয়াবা চালান ব্যর্থ করল অসম পুলিশ। সোমবার দুপুরে করিমগঞ্জ জেলার চুরাইবাড়ি পুলিশ ওয়াচপোস্টের অভিযানে আটক হয় পঞ্চাশ হাজার হাজার ইয়াবা ট্যাবলেট সহ দুই যুবক। পুলিশ জানায়, M Z zero one double A four five two four নম্বরের বিলাসবহুল গাড়ি নিয়ে দুই যুবক ত্রিপুরায় প্রবেশের চেষ্টা করছিল। প্রাথমিক তল্লাশিতে কিছু না মেলায় সন্দেহের ভিত্তিতে গাড়ির স্টিয়ারিংয়ের অংশ খোলা হয়। সেখানকার একটি গোপন বাক্স থেকে উদ্ধার হয় পঁচিশ প্যাকেট ইয়াবা ট্যাবলেট। প্রতিটি প্যাকেটে ছিল দুই হাজার করে ইয়াবা ট্যাবলেট। উদ্ধারকৃত ট্যাবলেটের কালোবাজারি মূল্য প্রায় আড়াই কোটি টাকা হবে বলে জানান পুলিশ। ধৃতরা হল করিমগঞ্জ জেলার রাতাবাড়ির রাজীব উদ্দিন, বয়স সাতাশ, এবং পাথারকান্দির দিলওয়ার হোসেন, বয়স চব্বিশ। তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করে বাজার থানা থানায় হেফাজতে পাঠানো হয়েছে। চুরাইবাড়ি পুলিশ ওয়াচ পোস্টের ইনচার্জ প্রণব মিলি জানান, সীমান্ত এলাকায় মাদকবিরোধী অভিযান আরও জোরদার করা হবে। চুরাইবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
Rajiuddin.
পাওলার।
উদ্দিন।
বাবার নাম?
ফয়জুল হক।
বাড়ি কোন জায়গায়?
বাড়ি থানা রাতাবাড়ি, গ্রাম দলগ্রাম।
কই থেকে লিয়ে আইছো মালটি?
এটা স্যার গাড়ি আইজল থেকে লোড হয়েছে, আর আমারে আনিয়ে দিছে আনিপুর গাড়ি, আমি আনিপুর থেকে লইয়া আইছি।
কি আছিল গাড়িতে?
ইয়াবা ট্যাবলেট আছে।
এটি কই লিয়ে যাবা?
আমি লইয়া নবীন চড়া যাওয়ার কথা আছে।
পেশার তলে?
পেশার তলে দিতে।
তো এখানে গিয়ে খারে দিবা?
এই সোনামুড়ার একজন লোক আইছে।
এরকম কতদিন করতেছো ব্যবসা?
আমি আজকে তিন দিন হয়েছে আজকে লাগে।
এখানে কত টাকার মাল হইব?
তাহলে তো পঁয়ত্রিশ টাকা মালটা আইসি কোন জায়গাতে স্যার আমি জানি না, আমি মিজোরাম থেকে আইছি লাগে, শিওর কোন জায়গাতে আইছি এটা আমি কইতে পারবো।